अंधेरा कर दिया है मैदान में, लाइट्स बंदी कर, कर दी गई है, जो फ्लड लाइट्स है, मैच को रोक दिया।
ক্রিকেট প্রেমীরা প্রস্তুত হন, কারণ আমরা নিয়ে এসেছি সেই লিগের খবর যা আপনাদের রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনারা দেখছেন Sky Link, আর আজকে আমরা ভেদ করব আইপিএল দুই হাজার পঁচিশের স্থগিতাদেশের রহস্য এবং জানাব কবে ফের শুরু হচ্ছে এই ক্রিকেট মহাযজ্ঞ। কিছুদিন আগে ভারত ও পাকিস্তানের সীমান্ত পরিস্থিতি আচমকা উত্তপ্ত হয়ে ওঠে। গত নয় ই মে দুই হাজার পঁচিশ হঠাৎ করেই স্থগিত ঘোষণা করা হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ।
इसीलिए आईपीएल मैच को फिलहाल रोक दिया गया है, स्टेडियम का लाइट ऑफ कर दिया गया है। तमाम लोगों के लिए यही संदेश होगा।
গত বাইশে এপ্রিলের সেই ভয়াবহ সন্ত্রাসী হামলা পরিস্থিতি আরও জটিল করে তোলে। খেলোয়াড় ও ফ্যানদের নিরাপত্তা ছিল প্রথম এবং প্রধান চিন্তা, তাই স্থগিত করা হয় আইপিএল দুই হাজার পঁচিশ।
से नहीं होगा। आराम से, आराम से, कुछ नहीं होगा आपको, आराम से।
কিন্তু দুঃসময় কেটেছে। বিসিসিআই ঘোষণা করেছে, ফের শুরু হচ্ছে আইপিএলের অ্যাকশন। আগামী সতেরোই মে দুই হাজার পঁচিশ থেকে ফের মাঠে নামছে তারকারা। প্রথম ম্যাচ বেঙ্গালুরুতে, আর ফাইনাল তিন জুন। ক্যালেন্ডারে মার্ক করে নিন। ভেন্যুতে সামান্য বদল এসেছে। পাঞ্জাব কিংসের হোম গ্রাউন্ড এবার জয়পুর। বিদেশি তারকারা ফিরছেন, প্রস্তুতি তুঙ্গে। লিগ টেবিলের শীর্ষে গুজরাট, তবে লড়াই এখনও ওপেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন স্কাইলিংকে। এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। আপনার কি বিষয়ে ভিডিও দেখতে চান, নিচে কমেন্ট করে জানান। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
आराम से जाओ।
उस टाइम उस टाइम रहने दो।